সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে যত ধর্মের খোয়াড়, ধর্মের আখড়া, ধর্মের মাদ্রাসা তৈরি করা হয়েছে, এই মাদ্রাসাগুলি থেকে মূলত শিরিকি এবং কুফরি মতবাদ শেখানো হয়, Quran বিরোধী মতবাদ শেখানো হয় এবং সন্তানদেরকে, ছাত্র ছাত্রীদেরকে মুশরিক বানানো হয়। আর সাথে সুযোগ পেলে এদের শিক্ষকেরা কি করে? বলাৎকার করে। বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে তারা সবাই আওয়ামী লীগ মার্কা মুসলমানদেরকে ঘৃণা করে, এটা আমরা দেখেই আসছি। আমাদের দেশে এমন কিছু লোক রয়েছে যাদের সম্পর্ক বিশ্ববিদ্যালয়ের সাথে। এরা Quran বিরোধী এমন কিছু শিক্ষা ডেলিভারি দিয়েছে যাতে এদের মৃত্যুতে অনেকে কি বলে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আবার এমন কিছু পলিটিশিয়ান রয়েছে, এদের মৃত্যুতেও মিষ্টি বিতরণ করা হয়। আবার এমন কিছু নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এরা যখন মৃত্যুবরণ করে তখন উল্লাসে ফেটে পড়ে সবাই। ধর্মের বিপক্ষে যখন কেউ কথা বলে আর যখন এই লোকটি মৃত্যুবরণ করে তখন সবচেয়ে বেশি এই ভ্রান্ত ধার্মিকরা উল্লাস করে। আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক সদ্য মারা গেলেন, কিছুদিন পূর্বেই তিনি বলেছিলেন আসসালামু আলাইকুম নিয়ে কটূক্তি করেছিলেন। আবার কেউ কেউ ইনশাল্লাহ নিয়ে, কেউ কেউ মাশাল্লাহ নিয়ে, আবার অনেকে সংস্কৃতি অঙ্গনে রয়েছেন, অনেকে রাজনীতিতে রয়েছেন, অনেকে গান্ধা ধর্মীয় বিশ্বাসী হিসেবে চলাফেরা করছেন, আবার কেউ কেউ মানবরূপে চলাফেরা করলেও মূলত তারা অমানুষ। এরা যখন মৃত্যুবরণ করে তখন সবচেয়ে বেশি উল্লাস করে আমাদের দেশে এই ধর্মজীবী শ্রেণীর লোকেরা। তো আপনাকে আমাকে এই পৃথিবীতে এই অধিকার দেওয়া হয়নি। আপনি কাউকে জাহান্নামে পাঠাতে পারেন না, আপনি কাউকে উপহাস করতে পারেন না, সে আস্তিক হোক কিংবা নাস্তিক। আপনি কাউকে কোপ দিতে পারেন না।
সে আপনার ধর্মের বিদ্বেষী হতেই পারে, এমনকি সে নবী এবং রাসূলদের যদি নিয়ে কটূক্তি করে তাকেও আপনি মারতে পারবেন না। যদি আপনি মারেন, 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াত মতে আপনি আল্লাহ তাআলার দেওয়া স্বাধীনতাতে হস্তক্ষেপ করলেন। এখন যে সমস্ত লোকেরা এই পৃথিবীতে এসে এমন জীবন গঠন করে চলে যাচ্ছে যে এদের মৃত্যুতে কিছু মানুষ হাসছে, আবার সে মৃত্যুবরণ এমনভাবে করে চলেছে যে তার জীবনে দুঃখের শেষ নেই। পরকালে জান্নাতে জাহান্নামে তার আমল অনুযায়ী তাকে যেতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমাকে লাশ নিয়ে তামাশা করতে হবে, অমুকের মৃত্যুতে খুশি হতে হবে, বিএনপির লোকেরা আওয়ামী লীগের কোনো নেতাদের মৃত্যুর খবর শুনলে খুশি পান, আওয়ামী লীগের নেতারা এবং লোকেরা বিএনপির কোনো নেতাদের মৃত্যুতে খুশি পান, তদ্রূপ নাস্তিকদের মৃত্যুতে হুজুররা খুব খুশি পান আর হুজুরদের মৃত্যুতে নাস্তিকরা খুশি পান। তো মূলত এভাবেই আমাদের দেশটি সাজানো হয়েছে। এটি যদি আপনি নস্যাৎ না করেন তাহলে আমাদের দেশের শিক্ষার্থীরা যারা আগামীতে বড় বড় পদে বসবে তারা এইগুলি মূলত এই নোংরা রাজনীতিটাই প্রমোট করবে। তো এর জন্য এই ভাইরাস থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে? আপনি কাউকে নিয়ে কটূক্তি করার পূর্বে অন্তত এতটুক চিন্তা করুন যে আপনাকে Quran পড়ার জন্য বলা হয়েছিল, Quran মানার জন্য বলা হয়েছিল, Quran মতে চলার কথা বলা হয়েছিল, কোরআনের তাবলিগের কথা বলা হয়েছিল, কোরআনের ভাষা এবং মাতৃভাষায় কোরআনকে জানার কথা ছিল, আপনি সেগুলি করেননি। আপনি পৃথিবীতে এসে একজন বাঙালি হয়ে আপনি পছন্দ করছেন সেই আসাদ নূরকে, আপনি পছন্দ করছেন সেই ইনায়েতুল্লাহ আব্বাসীকে, আপনি পছন্দ করছেন সেই চরমোনাইর পীরকে, আপনি পছন্দ করছেন সেফুদাকে, গালিবাজ, আপনি পছন্দ করছেন হারুন কিসিঞ্জারের নাটককে, আপনি পছন্দ করছেন মমতাজের কলিজা ফাট্টা যায় গানকে। আর আপনি দেখতে ভালোবাসেন সংসদে যদি একে অপরের উপরে দোষারোপ করে, তো আপনি ভালোবাসছেন জিয়াউর রহমানকে, ঘৃণা করছেন শেখ মুজিবুর রহমানকে। আবার আপনি ভালোবাসছেন শেখ মুজিবুর রহমানকে, আপনি ঘৃণা করছেন জিয়াউর রহমানকে। তো এই শিক্ষা অন্তত ইসলাম আমাদেরকে দেয় না। বেরিয়ে আসুন। আর কারোর মৃত্যুতে আপনাকে এসব বলতে হবে না, এগুলি ইসলামের শিক্ষাতে নেই। অনেকেই রেকর্ড গড়ে দিয়েছেন এই কথা বলে যে একটি শত্রু ইসলামের মৃত্যুবরণ করেছে। সাদ্দামের মৃত্যুতে যেমন ইরান খুশি পেয়েছে, খোমেনির মৃত্যুতেও ঠিক ইরাক খুশি পেয়েছিল। একই কায়দায় এই পৃথিবী চলছে। তো কারোর মৃত্যুতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ার অধিকার আপনাকে কে দিয়েছে আমি অন্তত জানি না। আবার আপনি যদি মনে করেন যে পৃথিবী থেকে ধ্বংসাত্মক একটি জীবাণু মরে গেছে, এটিও আপনার বলা ঠিক হবে না। আবার যদি আপনি মনে করেন যে একজন বিশ্বাসঘাতক, একজন দেশদ্রোহী, একজন আল্লাহদ্রোহী চলে গেছে, তাই আমাকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়তে হবে, এটিরও তো কোনো হুকুম আল্লাহ দিচ্ছেন না। বরঞ্চ আল্লাহ আমাদের যে হুকুম দিচ্ছেন সেটি কি? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। এই আদম সন্তান জীবিত হোক অথবা ডেড বডি, আপনি তামাশা করতে পারবেন না তার মৃত্যু নিয়ে এবং তার জীবনকে নিয়ে। আপনি এই দোয়া কেন করছেন যে জাহান্নামের সর্বোচ্চ জায়গাতে তাকে পৌঁছানো হোক? এটি তো ইসলামের শিক্ষাতে না। আপনি কেন বলছেন যে একজন আবু জাহেল এবং আবু লাহাবের উত্তরসূরি মারা গেছে? এটিও তো আপনাকে বলতে হবে না। আবার আপনার অপছন্দের লোক যখন মারা যাচ্ছে, আপনি তখন কি বলছেন যে বদমাইশটা বিদায় নিল? কেন বলছেন এটি? আবার অনেকেই তার অপছন্দের লোকের মৃত্যুর জন্য আল্লাহ তাআলার কাছে কামনা করেন। তো এগুলি আমাদের দেশের ধর্মশালা থেকে মানুষ শেখে, ধর্মের স্পিকারদের কাছ থেকে এগুলি শেখে। আর এরা দেখবেন একে অপরকে কাফের ফতোয়া দেয়। কেউ হেলিকপ্টার হুজুরকে কাফের বলে, কেউ চরমোনাইকে কাফের বলে, কেউ জামাত শিবিরকে কাফের বলে, কেউ আদনানকে পথভ্রষ্ট বলে, কেউ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে পথভ্রষ্ট বলে। এইভাবে লেগে আছে সবাই।
তো এই রমজান মাস, যে মাসে আপনার আমার দেশের হাফেজরা Quran নিয়ে তামাশাই করছে, মুসাল্লিরাও সেই তামাশায় শরিক হয়েছে, এগুলি বাদ দিয়ে আবার অনেকে আছেন যারা 2 খতম 3 খতম তারাবি নামাজের পর বা পূর্বে Quran আরবিতে পড়েই চলেছেন। মনে রাখবেন, এসবে আপনার আমার কোনো উপকার হবে না। তো আপনাকে আমাকে কি করতে হবে? এমন জীবন গঠন করতে হবে যে আপনি চলে যাবেন আর ভুবন কাঁদবে। কিন্তু এমন জীবন আপনি কেন গঠন করে যাচ্ছেন যে আপনি চলে যাচ্ছেন, লোকেরা হাসছে? তো আপনাকে আমাকে কোরআনের বিধিবিধান মেনে জীবন কাটানোর জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আপনাকে কে ধর্ষণ করেছে, কে বলাৎকার করেছে, আর কে অন্যের স্ত্রী ভাগিয়ে নিয়ে গিয়েছে, এর পিছনে সময় নষ্ট করে আপনার আমল আখলাককে অধপাতের দিকে কেন নিয়ে যাচ্ছেন? আপনি পারছেন না বলাৎকারদের বানানো ধর্মের খড়গুলি বন্ধ করতে। আপনি পারছেন না আপনার মসজিদের সুদখোর, ঘুষখোর, রিবাখোর এই কমিটিতে যাদেরকে রেখেছেন তাদেরকে ছাঁটাই করতে। আপনি পারছেন না ধর্মজীবী করে আগুনখোর বক্তা হুজুরদের বিদায় দিতে যারা এইসব করে খাচ্ছে, এগুলি তো আপনি পারছেন না। বরঞ্চ আপনি দেখেই চলেছেন অমুকের নাটক খুব সুন্দর, তমুকের নাটক খুব সুন্দর, নাটকের বাংলাদেশ বানিয়ে দিয়েছেন আর গালির বাংলাদেশ বানিয়ে দিয়েছেন। মানুষ হতে আপনার তো খড়কোটা পোহাতে হবে না, মানুষ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আপনি রবের বিধান মতে নিজের জীবনকে গড়ে আহসানু আমালা করেন। আর এটি 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই হায়াত এবং মউত এই জন্য সৃষ্টি আপনাকে এবং আমাকে আল্লাহ দেখতে চান আহসানু আমালা, সর্বোত্তম আমল আপনি আর আমি করছি কিনা। তাই আসুন এই গালির রাজনীতি থেকে, হিংসার রাজনীতি থেকে, জীবনে এই হিংসুটে হওয়ার থেকে, অন্যকে ঘৃণা করার থেকে আসুন আমরা আমাদের ভিতরকার যে কুরিপু রয়েছে তার বিরুদ্ধে কিতাল করি, তার বিরুদ্ধে জিহাদ করি, তাও কোরআনের সত্য বিদ্যা অর্জন করে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।